প্রিয় শিক্ষার্থীরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসির আইসিটির এমসিকিউ। সেটা হচ্ছে আমাদের বরিশাল বোর্ড দুই হাজার উনিশ, এক থেকে একদম পঁচিশ পর্যন্ত আমরা ব্যাখ্যা সহ ওটার আলোচনা করব। দেখতে পাচ্ছ ওটার প্রথমে বলা আছে যে স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য কোনটি। আমরা জানি ওয়েবসাইট হচ্ছে দুইটি, একটা হচ্ছে ডাইনামিক আর একটা হচ্ছে স্ট্যাটিক। আর স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য হচ্ছে এটি দ্রুত লোড হয়, কারণ এর মধ্যে স্বল্প তথ্য সংবলিত থাকে, যার জন্য তাড়াতাড়ি লোড হয়। তারপরে দুই দুয়ে বলা আছে যে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহৃত টপ লেভেল ডোমেইন নেম কোনটি। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান সেটা হচ্ছে আমাদের এডু, ইডিইউ, এডু, এডু হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। তারপরে হচ্ছে তিন, তিনে বলা আছে যে টেবিল তৈরি, টেবিল তৈরিতে প্রয়োজনীয় ট্যাগ সমূহগুলো। টেবিল ক্ষেত্রে প্রয়োজনীয় ট্যাগ হচ্ছে আমাদের টিডি মানে টেবিল ডেটা, টিআর মানে টেবিল রো, আর টিএইচ মানে টেবিল হেডিং। প্রত্যেকটি আমরা এখানে গুরুত্বপূর্ণ বা সহযোগী বলতে পারি। উত্তর হচ্ছে আমাদের সবগুলো। চারে বলা আছে নিচের কোনটি এমটি ট্যাগ। এমটি ট্যাগ হচ্ছে আমাদের তিনটি, একটা হচ্ছে বিআর এইচআর, বিআর এইচআর, একটা হচ্ছে ইমেজ, তাহলে এখানে এইচআর রয়েছে। তারপরে পাঁচে পাঁচে বলা আছে যে প্রোগ্রাম লিখতে মেশিন ভাষা ব্যবহৃত ব্যবহৃত হয়, সেক্ষেত্রে আমাদের কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়। সেটি হচ্ছে এখানে মেশিন ভাষা মূলত হচ্ছে আমাদের বাইনারি ভাষা, জিরো এবং ওয়ানের সমন্বয়ে যদি একটা মেশিন আমরা লিখি, প্রোগ্রাম যদি লিখি তাহলে আমাদের অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে এখানে বলা হচ্ছে প্রোগ্রাম পরিবর্তন করা কষ্টসাধ্য, কারণ এখান পরিবর্তনটা কষ্টসাধ্য এই কারণেই, কারণ আমাদের ইনপুটগুলো জিরো ওয়ান জিরো ওয়ান এই এইগুলোর মধ্যে সীমাবদ্ধ, যার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়। আর দক্ষ প্রোগ্রামের প্রয়োজন পড়ে, দক্ষ প্রোগ্রামার ছাড়া এই এটা মূলত লেখা সম্ভব না, কারণ ভুলের প্রবণতা খুব বেশি থাকে। আর তারপরে বলা হচ্ছে যে প্রোগ্রাম দ্রুত নির্বাহ করা যায়, কারণ যেহেতু মেশিন ভাষায় সেটা লেখা হয় আর কম্পিউটারের বোধগম্য ভাষা হচ্ছে মেশিন ভাষা, খুব সহজেই তাহলে এই প্রোগ্রাম নির্বাহ করতে পারে তার কাজ। তাহলে সঠিক উত্তর আমরা সবগুলি বলতে পারি। তারপরে হচ্ছে ছয়, ছয়ে বলা আছে যে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন, সেটি অবশ্যই অবশ্যই সফটওয়্যার। তারপরে সাত, সাথে বলা আছে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনককে, সেটি হচ্ছে পল বার্গ। আটের জন্য দেখতে পাচ্ছি একটি উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকটিতে এরকম বলা আছে যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে উপকূলীয় অঞ্চলের চাষযোগ্য নতুন জাতের ধান উদ্ভাবন করেছেন, যার ফলে উপকূলীয় অঞ্চলের ধানের উৎপাদন বহুগুণে বেড়ে গেছে। উদ্দীপকের গবেষণায় সহায়ক প্রযুক্তিটি কি? অবশ্যই যে যেহেতু এখানে বীজ বা ধান সম্বন্ধীয় এই আলোচনা এসেছে, তাহলে আমরা বলতে পারি সেটি হচ্ছে আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং।
তারপর হচ্ছে নয়, নয়ে বলা আছে যে প্রতিষ্ঠানটির সাফল্যে বাংলাদেশে কী কী হবে? অর্থনৈতিক উন্নয়ন হবে, জীবনযাত্রা, জীবন, জীববৈচিত্র্যের সৃষ্টির পথ সুগম হবে এবং দেশীয় যে প্রজাতির ধান সেগুলো বিলুপ্ত হবে। তাহলে প্রত্যেকটি আমরা এর সাথে সামঞ্জস্যপূর্ণ বলতে পারি। তাহলে নয়ের উত্তর হচ্ছে আমাদের চার। তারপরে বলা হচ্ছে দশে যে সেলুলার ফোনে কোন টপোলজি ব্যবহৃত হয়, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সেলুলার ফোনে আমাদের স্টার টপোলজি ব্যবহৃত হয়। এগারো, তারপরে এগারোতে বলা হচ্ছে রেডিও সিগন্যাল ডিজিটাল পদ্ধতিতে কোন প্রজন্মের মোবাইলে ব্যবহৃত হতো? রেডিও সিগন্যালটা আমাদের টু জিতে ব্যবহৃত হতো। বারোতে একটি প্রতীক দেওয়া আছে, বলা হচ্ছে এই প্রতীকটি কোন কাজে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ডিসিশন সিম্বল, যেটাকে আমরা বলি সিদ্ধান্ত প্রতীক। তারপরে একটি তারপরে একটি দেখতে পাচ্ছি উদ্দীপক দেওয়া হচ্ছে সি প্রোগ্রামের, এবং এখানে চলকগুলো হচ্ছে আই এবং কে। এখানে আই এর মান আগে থেকে বলা আছে যে আট এবং কে এর মান হচ্ছে I plus plus. তাহলে এখানে আমাদের যে যার মানটা আসলে হাইড করে সে সেই মানটা আগে ছাপবে, কারণ প্রিন্টএফ এখানে বলা আছে যে I and I and K, এবং তারা এখানে এই কোলন চিহ্ন ব্যবহার করা আছে। এই দুইটি থেকে যেটা বড়, এখানে আই এর মান হচ্ছে এই আট এবং কে এর মানটা আমাদের এই আটের সাথে প্লাস প্লাস করে এক যোগ করে আমাদের ছাপাতে হবে। তাহলে আমাদের কে এর মানটা হয়ে যাবে নয়, তারপরে হবে আট। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের তেরো, সঠিক উত্তর হচ্ছে আমাদের তিন। তারপরে চোদ্দোতে বলা আছে নিচের কোনটি বৈধ চলক। চলক দুই ধরনের হয়, একটা বৈধ এবং অবৈধ। এখানে বৈধ চলক হচ্ছে যেখানে আন্ডারস্কোর চিহ্ন ব্যবহার করেছে সেটা হচ্ছে বৈধ চলক। তাহলে আন্ডারস্কোর চিহ্ন একমাত্র আমাদের রয়েছে চারে। তারপর হচ্ছে পনেরো, পনেরোতে বলা হচ্ছে কোনটি ডাটাবেজের ভিত্তি, ডাটাবেজের ভিত্তি হচ্ছে আমাদের ফিল্ড। তারপরে ষোলো, ষোলোতে বলা আছে যে ডাটাবেজ ম্যানেজমেন্ট এর কাজ হলো, ডাটাবেজ ম্যানেজমেন্টের কাজ কোনটি, নতুন নতুন ডাটা অন্তর্ভুক্ত করা অবশ্যই, তথ্যের পুনর্পুনর্ব্যবহার বৃদ্ধি করা। তাহলে এই এই পুনর্পুনর্ব্যবহার বৃদ্ধি করা এই ডাটাবেজ ম্যানেজমেন্টের কাজে অন্তর্ভুক্ত। আর আর সর্বশেষটি হচ্ছে ডেটা নিরাপত্তা নিশ্চিত করা। প্রত্যেকটি আমি সামঞ্জস্যপূর্ণ বলতে পারি ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে। তাহলে ষোলো সঠিক উত্তর হচ্ছে আমাদের চার। তারপরে হচ্ছে সতেরো, সতেরোতে বলা হচ্ছে নিচের কোনটি ফিল্ডের উপর ইন্ডেক্সিং করা হয় না। সি ফিল্ডের উপর ইন্ডেক্সিং করা হয় মূলত টেক্সট, কারেন্সি, নাম্বার, সেগুলোর ক্ষেত্রে আমরা এই ইন্ডেক্সিং করতে পারি, কিন্তু লজিক্যাল কোনো কিছুর উপর আমরা ইন্ডেক্সিং করতে পারি না। আসলে সঠিক উত্তর হচ্ছে আমাদের তিন। তারপর হচ্ছে দশ, দশে বলা সরি তারপর হচ্ছে আঠারো, আঠারোতে বলা হচ্ছে দশ ন্যানোমিটার সমান সমান কত মিটার, সেটা হচ্ছে আমাদের ten inverse eight, ten inverse eight. উনিশে বলা আছে যে Y equal A bar into B plus C. এখানে মূলত এই সমীকরণটা বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের কয়টি মৌলিক গেটের প্রয়োজন পড়বে? আমাদের মৌলিক গেট আমরা জানি তিনটি। এখানে একটা হচ্ছে যোগ চিহ্ন, এটা হচ্ছে অর, আর এটা হচ্ছে গুণ, সেটা হচ্ছে এন্ড, এবং যেটা হচ্ছে ইনভার্স বা নট, সেটা হচ্ছে আমাদের নট গেটের জন্য। তাহলে তিনটি, এখানে তিনটি গেট প্রয়োজন পড়বে। তারপরে এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলা আছে যে কলেজের বিজ্ঞান ভবনে বিশটি কম্পিউটার নেটওয়ার্ককে সংযুক্ত করা হলো। দুই হাজার আঠারো সালে শিক্ষা সচিব মহোদয় ভিডিও কনফারেন্সের মাধ্যমে উক্ত ভবনের অনার্স প্রথম বর্ষের ওরিয়েন্টেশন ক্লাস উদ্ভাবন করেন। তাহলে এখানে বলা হচ্ছে উদ্দীপকে বর্ণিত ভবনের ব্যবহৃত নেটওয়ার্ক কোনটি? যেহেতু এখানে স্পেসিফিক একটা ভবনের কথা উল্লেখ করা যায়, তাহলে আমরা নেল এই ল্যান বলতে পারি, লোকাল এরিয়া নেটওয়ার্ক। আর যদি আর যদি পুরো এখানে কলেজটাকে এই ইন্ডিকেট করা হতো তাহলে আমরা বলতাম যে ম্যান ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে একুশ, একুশে বলা হচ্ছে উদ্দীপকের নেটওয়ার্কে ব্যবহৃত ডেটা ট্রান্সমিশন মোড কোনটি? এখানে হবে একটা মাল্টিকাস্ট। আর মাল্টিকাস্ট এটা হওয়ার সঠিক কারণ হচ্ছে তারা কিন্তু পুরো কলেজে সবাইকে এখানে কানেক্ট করেনি, এই ভিডিও কনফারেন্সিংয়ের ক্ষেত্রে শুধু প্রথম বর্ষে যারা ছিল তাদেরকে কানেক্ট করেছে, তাহলে তারা নিজেরা সিলেক্ট করে নিয়েছে, তাহলে আমরা বলতে পারি মাল্টিকাস্ট। তারপরে হচ্ছে এই বাইশ, বাইশের জন্য একটি গেটের চিত্র দেওয়া আছে দেখতে পাচ্ছি, এবং বলা আছে যে বলা আছে যে এফ এর মান কত হবে। এইখানে প্রথম দিকে দেখতে পাচ্ছি ইনপুট হচ্ছে আমাদের এ, তারপরে আবার এই দিক থেকে এ নট হয়েছে, তাহলে তাদের সম্পর্ক হচ্ছে যোগের, যার জন্য আমরা যোগ চিহ্ন দিলাম। তাহলে এ প্লাস এ বার, এটা হচ্ছে বুলিয়ান অরের নিয়মে। বুলিয়ান অরের নিয়মে যদি আমাদের এরকম হয় তাহলে এর মান হবে আমাদের ওয়ান বুলিয়ান অরের ক্ষেত্রে, কারণ এর মান যদি আমরা ওয়ান ধরি তাহলে এ বারের মান হবে আমাদের জিরো, আর যদি আমরা এর মান ওয়ান ধরি তাহলে আমাদের এর মান যদি যদি আমরা জিরো ধরি তাহলে আমাদের এ বারের মান হয়ে যাবে ওয়ান। তাহলে আমাদের যে যে কোনো একটা চলকের মান আমরা ওয়ান থেকেই যাচ্ছে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে ওয়ান। তাহলে সঠিক উত্তর বাইশের সঠিক উত্তর আমরা বলতে পারি প্রথমটি। তারপরে তেইশ, তেইশে বলা হচ্ছে এখানে দশমিকে দেওয়া আছে উনত্রিশে বাইনারি মান বলা হচ্ছে, এর বাইনারি মান কত আমরা যদি এটা ক্যালকুলেশনের সহযোগ ক্যালকুলেটরের সহযোগিতা করি খুব সহজেই করতে পারবো, আর হাতে কলমে করলে আমাদের ভাগ প্রক্রিয়ার সহযোগিতা নিতে হবে। এইভাবে আমাদের ভাগ প্রক্রিয়া নিতে হবে। উনত্রিশকে যেহেতু আমাদের বাইনারিতে নিতে হবে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে আমরা ভাগফল পাচ্ছি চোদ্দো, এবং এটাকে যদি আমরা এখানে ওয়ান হবে, কারণ এই এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাচ্ছি চোদ্দো, আর চোদ্দো আর দুই যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে আঠাশ, আর এখানে হচ্ছে উনত্রিশ, তাহলে আমাদের ব্যবধানটা হচ্ছে একের, আমরা এই ব্যবধানটা এই জায়গায় লিখব। আবার এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমার আমাদের ভাগফল হচ্ছে সাত। এখন নিঃশেষে বিভাজ্য হয়েছে, কারণ সাত আর দুই যদি গুণ করি আমাদের চোদ্দোই হবে, নিঃশেষ বিভাজ্য হলে আমাদের এদিক দিয়ে জিরো লিখতে হবে। আবার সাতকে আমরা দুই দ্বারা ভাগ করলাম তাহলে আমরা তিন পেয়েছি। এখন এখন এটা নিঃশেষ বিভাজ্য হয়নি, যার জন্য আমরা এখানে ওয়ান লিখেছি। আবার এটাকে এটা দ্বারা ভাগ করলাম, এখন পেয়েছি আমরা ওয়ান, তাহলে এটাও নিঃশেষে বিভাজ্য হয়নি, কারণ এটা এটা যদি গুণ করি দুই হবে আর এখানে হচ্ছে তিন, যার জন্য আমরা আবার এখানে ওয়ান ব্যবহার করলাম। ওয়ানকে আবার দুই দ্বারা ভাগ করলাম, আসলে এটা ছোটো সংখ্যা ভাগ জানে, যার জন্য আমাদের এখানে মন থেকে শূন্য লিখতে হবে, আর এর উপরে যা থাকবে তাই লিখতে হবে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে one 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 zero one, এখানে হবে ওয়ান। তাহলে এই অপশনটা আমাদের একমাত্র রয়েছে, তাহলে রয়েছে আমাদের চারে। তারপরে একটি এই উদ্দীপক দেওয়া আছে, এখানে বলেছে কিউ নির্বাচনী পরীক্ষায় আইসিটি বিষয়ে এত পেয়েছে, উদ্দীপকের এই যে সংখ্যা পদ্ধতির মানটি সেটাকে জাস্ট হেক্সাডেসিমালে কনভার্ট করতে বলা হচ্ছে। আমরা এই অক্টাল থেকে জাস্ট এখন হেক্সাডেসিমাল কনভার্ট করবো, ক্যালকুলেটর সহযোগিতা গেলে খুব ইজি, আর হাতে কলমে যদি যেতে হয় তাহলে আমাদের এইভাবে যেতে হবে।
এই মানটাকে প্রথমে আমাদের দশমিকে আনতে হবে, আর দশমিকে আনতে গেলে গুণ এবং যোগ প্রক্রিয়া আনতে হবে, গুণ এবং যোগ প্রক্রিয়া, যার জন্য প্রথমটা লিখলাম গুণ চিহ্ন দিয়ে ভিত্তি লিখলাম, যোগ চিহ্ন দিয়ে আবার তারপর সংখ্যাটা লিখলাম, গুণ চিহ্ন দিলাম, তারপর এটা লিখলাম, আবার যোগ চিহ্ন দিলাম, তারপর এটা লিখলে গুণ চিহ্ন দিয়ে ভিত্তি লিখলাম। এখন কথা হচ্ছে এখানে তিনটা ধাপে অঙ্কটা করা হচ্ছে, যার জন্য আমাদের দশমিকে যেহেতু নিচ্ছি, দশমিকের সংখ্যা হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, তাহলে আমাদের শূন্য, তারপর হচ্ছে এক, তারপর দুই, এইভাবে কমন লিখতে হবে। এই কাজটা করলে আমরা পাচ্ছি যে দুইটা আট, আর দুইটা আট গুণ করলে আমাদের চৌষট্টি, আর এখানে জিরো পাবো, এখানে জিরো পাবো। তাহলে দশমিকে কনভার্ট করলে হচ্ছে চৌষট্টি দশমিকে। এখন এই, এই চৌষট্টিকে আমরা জাস্ট হেক্সাডেসিমাল এখন, এখন কনভার্ট করবো। হেক্সাডেসিমাল কনভার্ট করতে গেলে এই চৌষট্টিকে আমাদের ষোলো দ্বারা ভাগ করতে হবে। তাহলে চৌষট্টিকে ষোলো দ্বারা ভাগ করলে আমাদের চার হচ্ছে ভাগফল, আর এটা নিঃশেষে ভাগ হয়েছে, যার জন্য আমরা এখানে জিরো লিখেছি। চারকে আবার ষোলো দ্বারা ভাগ করতে চেয়েছি, কিন্তু আসলে চারকে ষোলো দ্বারা ভাগ যায় না, যার জন্য মন থেকে এখানে জিরো ইউজ করেছি, আর জিরোর উপরে যা ছিল তাই উত্তর। তাহলে নিচ থেকে আমাদের উত্তরটা লিখতে হবে, তাহলে প্রথমে চার, তারপরে তারপরে লিখতে হবে আমাদের জিরো। তাহলে সঠিক উত্তর হচ্ছে চল্লিশ। তারপরে বলা হচ্ছে উদ্দীপকে বর্ণিত সংখ্যাটির আগের সংখ্যা কত। তাহলে উদ্দীপকে অক্টালে দেওয়া ছিল আমাদের একশো, এর আগের সংখ্যা নির্ণয় করতে গেলে এর থেকে আমাদের এক বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে একশো লিখতে হবে অক্টালের, এর থেকে এক বিয়োগ করতে হবে। আর বিয়োগের ক্ষেত্রে একটু জানতে হবে আমাদের অক্টাল ভিত্তি কত। অক্টাল ভিত্তি হচ্ছে আট, কারণ এখানে শূন্য থেকে আমরা এক বাদ দিতে পারি না, তাহলে শূন্যর সাথে আমাদের অক্টালের ভিত্তি যোগ করতে হবে। মনে মনে ভাবতে হবে না আট আছে, আট থেকে এক বাদ দিলে সাত। এখানে যেহেতু ভিত্তির সহযোগিতা নিয়েছি, এই লাইন থেকে এই লাইনে হাতে এক আসবে, তাহলে এখানে যদি এক হয়ে যায় তাহলে আবারও শূন্য থেকে এক বাদ দিতে পারছি না, এখানে আবার ভিত্তি সহযোগিতা নিতে হচ্ছে। তাহলে মনে মনে এখানে আট ধরতে হবে, আট থেকে যদি এক বাদ দিই তাহলে হচ্ছে সাত। তাহলে এই লাইন থেকে এই লাইনে আবার হাতে এক আসবে, কারণ এখানে আট ব্যবহার করেছি। তাহলে এখানে এক আসলে এক থেকে যদি আমরা এক চলে যাই জিরো থাকতে, তাহলে উত্তর হচ্ছে আমাদের সেভেন সেভেন।